আমার একার পক্ষে করা সম্ভব নয়। আপনারা যদি আমার হাতকে শক্তিশালী না করে দেন, আমি কি একা পারবো? সকলে মিলে আপনারা ফুলকি ইউনিয়নের সকল মা বোন, সকল ভাইয়েরা, সকল আমার মুরব্বীরা, অর্থাৎ সর্বস্তরের মানুষ যদি আমাকে ভোট না দেন, আমাকে যদি আপনারা এবার বাসাইল উপজেলার মানুষদের সকাল 8টা থেকে যখনই নির্বাচন হয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আপনাদেরকে আল্লাহ যদি সহি সালামতে রাখেন, তাহলে এবার 90 ভাগ ভোট দিতে হবে। একটা মানুষের ঘরে বসে থাকা যাবে না, এবং সকল ভোট দিতে হবে ধানের শীষে। মনে রাখতে হবে, এবার দলও নাই মতও নাই, বাসাইলের মানুষের মার্কা ধানের শীষ। কারণ ধানের শীষের যিনি ক্যান্ডিডেট তিনি তো আমাদের বাসাইলের, তাই না? ওই ধানের শীষে ভোটটা না দিলেই এমপিটা সখীপুর হয়ে যাবে। আর এমপিটা সখীপুর হলেই এই যে 54 বছর আমরা বঞ্চিত, ব্রিটিশ আমলের থানা আর পরশুদিনের থানা হইছে সখীপুর রমরমা, আরো রমরমা হয়ে যাবে, বাসাইল আরো বঞ্চিত হবে। কাজেই এবার কিন্তু আপনাদের মরিয়া হতে হবে। আমিও কিন্তু এবার মরিয়া। আমি এখন বাজে 1:25 রাত্রি, দুপুর না রাত্রি। আমার ঢাকায় ফিরতে প্রতিদিনই রাত্রি 3টা, 4টা, 5টা বাজে। পরশুদিনও 4:45টায় গিয়েছি। তাহলে আমি মরিয়া না? আমি একজন ওপেন হার্ট সার্জারির রোগী। আজ থেকে 15 বছর আগে আমার ওপেন হার্ট সার্জারি হয়েছে। আমাকে ডাক্তার বলছে দয়া করে রেস্টে থাকবেন, আপনার শরীর কিন্তু মনে রাখবেন ওপেন হার্ট সার্জারির পেশেন্ট। আমি পাত্তাই দেই না, মরি আর বাঁচি, বাসাইলের মানুষের জন্য এবার আমাকে ইনশাল্লাহ জিততেই হবে। এই রাত্রি 1:30 2টা প্রতিদিন, প্রতিদিন আমার তো রাত্রি 4টা বাজবে, 5টা বাজবে ঢাকায় ফিরতে। কাজে আমার মা বোনেরা, আপনারা নাটক দেখেন, শুধু আপনাদের কাছে দোয়া চাইতে আসছি, আমার ভাইদের কাছে দোয়া চাইতে আসছি, আর ডাক দিয়ে গেলাম, জেগে তুলুন বাসাইলকে, ভোট দেন ধানের শীষে। এই যে জাকির, তোমার নাম কি? সোহেল, জাকির, মুনায়েম, ওরা ইদ্রিস, ওদেরই নাট্য গোষ্ঠীটা, সামাদ, হ্যাঁ, ওদেরই নাট্য গোষ্ঠীটা, ওরা আমাকে একেবারে এমন ভাবে ধরেছে, আমি এসছি, ওরা আমাকে খুব ভালোবাসে। আসলে ওরা আমাকে ভালোবাসে না, বাসাইল উপজেলাকে ভালোবাসে। জানে যে আজম ভাইকে নিয়ে এবার যদি আমরা নামি সেইভাবে এবার ইনশাল্লাহ পারবো। এরা মনে করে যে আমরা ফুলকির মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবো। ঐক্যবদ্ধ হতে হবে, তাই না? ঐক্যবদ্ধ হতে হবে। রাখো, থাক। ধন্যবাদ মান্নান, মান্নান ধন্যবাদ, মান্নান ধন্যবাদ। এমনি সময় নাই, শিল্পীরা ওই যে অপেক্ষা করছে অভিনয়ের জন্য, কাজেই আমি বিদায় নেব। শুধু এটুকু বলবো যে এবার সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা বাসাইলকে, ওই কয়দিন আগে গত পরশুদিন এই কাশেমকে দেখছিলাম মনে হয়, আচ্ছা, গত পরশুদিন ওই তিস্তা নদী রক্ষার জন্যে তিস্তা পারে লাখ লাখ লোক রেডি হয়ে মানে এই সমাবেশ করেছে, লক্ষ লক্ষ। সেখানে তিস্তার 5টা জেলার 11টা পয়েন্টে তারেক জিয়া বক্তৃতা করছে, 11টা পয়েন্টে বড় বড় ই দিয়েছে, মনিটর দিয়েছে। তিস্তার মানুষের স্লোগান ছিল কি জানেন? রংপুরের মানুষ না, রংপুরের মানুষদেরকে অন্য ভাষায় কি বলে জানেন? বাহের দেশের মানুষ। মানে ওই যে কথায় কথায় বলে, ও বাহে কেমন আছো? এই জন্যে আমরা ঢাকার মানুষেরা বলি রংপুরের মানুষদের বাহের দেশের মানুষ। ওরা স্লোগান দিয়েছে লক্ষ লক্ষ মানুষ, ও বাহে তিস্তা বাঁচাও, ও বাহে তিস্তা বাঁচাও। তো সেরকম আপনাদের বলি, আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার চাচারা, এইভাবে স্লোগান দিতে হবে যে এবার বাসাইল বাঁচাও, আর বাসাইল।
কি আপনারা কি বাসাইল সবাই এবার কি ঐক্যবদ্ধ হবে?
এবার মনে রাখতে হবে, স্লোগান তুলতে হবে, ফুলকিবাসী বাসাইল বাঁচাও, ফুলকিবাসী ফুলকি বাঁচাও। এরকম যদি বলে কাঞ্চনপুরবাসী কাঞ্চনপুর বাঁচাও, কাউলজানি বাসী কাউলজানি বাঁচাও, তাইলে তো পুরো বাসাইলটা বাঁচলো, তাই না?
এইভাবে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়ে আবার আসবো আপনাদের মাঝে। এই কয়েকদিন পরেই এই ইউনিয়নে আসবো, কোনো এক জায়গায় বিশাল করে ইফতার মাহফিল করব রোজা ইনশাল্লাহ। এরপরে আবার আসবো জনসভা করতে। আপনাদের সকলের সামনে অনেক কথা বলবো দেশ নিয়ে। আজকে আর রাতের বেশি কথা বলি না। সবাই সুন্দর নাটক, নাটকের অভিনয় দেখেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সকলে, সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।